Hi, good morning, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে দিনটি শুরু করলাম। তো কাপড় ধুতে এসেছে, তার জন্য দিদি ওই বিছানার বালিশের কভার, বিছানার চাদর উঠিয়ে দিচ্ছে। এগুলো ধুতে হবে, নোংরা হয়ে গেছে। তো এখন আমি এগুলো দিয়ে দেব। তো তোমরা ভাবছো এই এত সকাল সকাল এই তরমুজটা কেন কাটছি? তো এই তরমুজটা দিয়ে আজকে একটা জিনিস করব আমরা, তো বলবো না, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে। তো এই যে দিদি এগুলো পিস পিস করে কেটে নিচ্ছে। এত বড় তরমুজ আমরা তো আর খেতে পারবো না সবটা, আর অনেক বড় এটা। তো যে দিদিটা কাপড় ধুচ্ছিল ওই দিদিটাকে জিজ্ঞাসা করলো, দিদি খাবে নাকি? তো বললো খাবে না, বাড়িতে নিয়ে যাবে। তার জন্য দিদি কিছুটা প্লাস্টিকে করে দিয়ে দিচ্ছে। তো আমিও এখন কিছুটা তরমুজ খেয়ে নিচ্ছি। তো এই যে নিমিষের মধ্যে দিদিটার কাপড় ধোয়া শেষ। তো আমাদের যতটুকু তরমুজ লাগবে তো আমরা পিস পিস করে কেটে গামছা দিয়ে ঢেকে রাখলাম। যে তোমাদেরকে বলি আমরা কেন কেটে এভাবে রাখলাম। তো আজ হচ্ছে, আজ না কাল হবে আমার পাপার 3 মাস। তো আমরা এখন ফটোশ্যুট করব, তার জন্য এটা দিয়ে 3 লিখবো। তার জন্য সাদা চাদর না, তার জন্য কেটে গামছা দিয়ে ঢেকে রাখলাম, যেন সাদা চাদরে রঙটা না পড়ে, রসটা সবটা গামছার মধ্যে ভরে যায়। তো এই যে চাদর পেতে আমরা এখন ফটোশ্যুট করবো। এই যে দিদি এখন 3টাও লিখছে। তো এগুলো আমরা ইউটিউব থেকে দেখেই বের করেছি। এই যে দেখো কি সুন্দর লিখে আমার সোনা পাপাকে এখানে শুয়ে দিলাম। চলো তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করি। ছোট বাচ্চার ফটো তোলা তো কী কষ্টের তোমরা জানোই। তো যাই হোক, ফটো শটো তুলে এখন চলে আসলাম আমি, এখন ভাত বসিয়ে নেব। তো চালের বস্তাটা সিঁড়ির নিচে রেখেছি, তো ওইখান থেকে আমি এখন চাল আনবো। তো এখন ভাত বসিয়ে তারপর জিজু কিছু সবজি এনেছে, ওগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। শিম এনেছে, ভেন্ডি, তারপর এদিকে আরও কী কী, তো তোমাদেরকে দেখাই। দেখো পটল আর কাঁকরোল, কি অবস্থা দেখছো, কি ছোট ছোট।
তো সবজি গোছাতে গোছাতে বাইরে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তার জন্য চলে আসলাম একটু বাইরে দেখতে। তো ভীষণই গরম ছিল, একটু একটু বৃষ্টির মধ্যে ভালোই লাগছিল। বৃষ্টি কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো আমি এখানে একটু ঢং করে নিচ্ছি, ঢং করতে বেশ আমার ভালোই লাগে। তো এই যে দিদি এদিকে রান্না হয়ে গেছে, মানে হচ্ছে। তো এটার নাম কি আমি ঠিক জানি না। আলু দিয়ে ছিম ভাজি, তার জন্য আমি ছিমগুলো একটু কেটে নিচ্ছি। তো এখন আমি ছিমগুলোকে ধুয়ে নিচ্ছি। তো দিদি কারি পাতা নিয়ে এসেছে, তো এগুলোকে আমি এখন বটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা কে কে কারি পাতা খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি খেতে, সেই ভালো লাগে খেতে। তো এই যে দিদি শিম আলু ভাজার জন্য কেটে নিচ্ছে এখানে। তো 15ই august উপলক্ষে জিজুর অফিস থেকে জিজুকে লাড্ডু দিয়েছিল, তো জিজু আমাদের জন্য নিয়ে এসেছে। বোতলের তেল শেষ হয়ে গেছিলো, তার জন্য এখানে দুজনে মিলে কিছুটা তেল ভরে নিলাম বোতলে। তো এই যে এদিকে কারি পাতাও রেডি। তো সোনা পাপার চান করানোর টাইম হয়ে গেছিলো, তার জন্য এখানে আমি জল বসিয়ে দিলাম। আর আমার চান করা কমপ্লিট। তো জল এসেছিলো, তার জন্য জল রেখে দিলাম। প্রতিদিনই আসে জল দিতে। তো কাল হচ্ছে জন্মাষ্টমী, তার জন্য আমি আর আমার সোনা বাবা মিলে ফটোশ্যুট করব। এর ড্রেসটা কালকে জিজু নিয়ে এসেছে ভাইগনার জন্য। আমি সাজবো যশোদা আর সোনা পাপাকে সাজাবো কৃষ্ণ। তো ওই যে দিদি আমাকে সাজিয়ে দিল। তো এখানে ভালো করে দেখা যাচ্ছে না, চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই কেমন লাগছে আমাকে। আজকে ছাদেই ফটোশ্যুট করব। আমি আগেই চলে এসেছি ছাদে, এসে কয়েকটা নিজে নিজে রিল ভিডিও করে নিলাম।
তো এই যে এদিকে আমার নন্দলাল রেডি হচ্ছে। তো এই যে দেখো কেমন লাগছে আমাকে আর আমার সোনা পাপাকে। দেখো কি মিষ্টি লাগছে না আমার সোনা পাপাকে কৃষ্ণ সেজে। তো এইদিকে চলছে ভিডিও শুট। আর এই যে দেখো আজকের ওয়েদারটা ভীষণই ভালো ছিল, অনেক অনেক ফটো তুলেছি। তো ফাইনালি এখন আমাদের ভিডিও ফটো করা শেষ হলো। তো তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করছি। তো চলে আসলাম নিচে, এসে ড্রেস চেঞ্জ করে এখন আমি মেকআপটা তুলে নিচ্ছি। আর ওইদিকে ভাইগনা ঘুমিয়ে পড়েছে। তো এই যে মেকআপ তোলা প্রায় হয়ে গেল। তো জিজু যখন বাজারে গিয়েছিল ভাইগনার ড্রেস আনতে, তখন কিছু জিনিসও বাজার করে নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চাউমিন। তো এখন জিজু চাউমিন বানাচ্ছে, পরে আমরা চাউমিন খাবো। ওই যে চাউমিন বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।